আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই ইনকাম এক্সপেন্স সেভিংস ট্র্যাকার মোবাইলে কীভাবে ব্যবহার করবেন তার একটা ডেমনস্ট্রেশন ভিডিও দেখতে চেয়েছিলেন। তো আমি আপনাদেরকে এখন A to Z পুরা ফাইলটা কীভাবে কাজ করবে সেটা দেখাচ্ছি। তো প্রথমে চলে যাবেন আপনারা প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে এখানে একটা অ্যাপ ইনস্টল করবেন। এই অ্যাপ ছাড়া কিন্তু ফাইলটা কাজ করবে না। তো আপনারা এখানে এই সার্চ করবেন কি এক্সেল স্প্রেডশিট দিয়ে। এক্সেল স্প্রেডশিট দিয়ে সার্চ করার পরে দেখেন এখানে উপরে মাইক্রোসফট এক্সেল স্প্রেডশিট নামে আপনারা একটা অ্যাপ পাবেন। কেবলমাত্র এই একটা অ্যাপ দিয়েই কিন্তু আপনি ফাইলটাকে অপারেট করতে পারবেন। গুগল শিট দিয়ে এটা হবে না, আগেই বলে নিচ্ছি, গুগল শিট দিয়ে কিন্তু হবে না। সো আপনারা যখন এটা ইনস্টল করবেন, করে আপনি যখন ওপেন করবেন, আপনারা আপনাদের মাইক্রোসফটের যেই আউটলুকের অ্যাকাউন্ট আছে সেটা দিয়ে এটা লগ ইন করতে পারেন। লগ ইন করলেই এটা আপনারা ফ্রি ইউজ করতে পারবেন। যেমন আমি এখানে ফ্রি ইউজ করছি। সো এরপরে আপনাদেরকে যে ফাইলটা দেওয়া হবে মোবাইল ভার্সনের জন্য অথবা ডেস্কটপ, তো মোবাইলের যে ভার্সন সেটা আপনারা ওপেন করবেন। তো আমি জাস্ট এখন হোয়াটসঅ্যাপ থেকে দ্রুত ওপেন করে দেখাচ্ছি। যখন সিলেক্ট করব, এখানে আমরা নতুন যে এক্সেল অপশনটা আছে, যেটা আমরা অ্যাপ মাত্র ওপেন করলাম, সেটা আমরা সিলেক্ট করে জাস্ট ওয়ান্স করলে এখন ফাইলটা কিন্তু ওপেন হবে। তো ফাইলটা ওপেন হওয়ার পরে আপনারা এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন, যেখানে হচ্ছে আমাদের ফার্স্ট আপনারা দেখতে পাচ্ছেন ইনকাম টাইপ শিটে। তো এই শিটে এখানে হচ্ছে 21টা খাত আছে। তো এখন এই ফাইলটা কিন্তু একজন জব হোল্ডারের পাশাপাশি ফ্রিল্যান্সার, ডক্টর, যে কেউ, স্টুডেন্ট সবাই ব্যবহার করতে পারবে। হ্যাঁ, তো এখানে 21টা খাত দেওয়া আছে। আপনাদের যদি কোনো খাত পরিবর্তন করতে মন চায় জাস্ট ডাবল ক্লিক করে এডিট করে নিতে পারবেন। তারপরে আমি যদি চলে যাই কস্ট টাইপে, এখানে দেখেন আমরা 9 রকমের খাত এখানে কিন্তু দিয়েছি খরচের, যেটা আপনারা চাইলে পরিবর্তন করতে পারেন। জাস্ট এখানে ডাবল ক্লিক করে নিজের মতো করে পরিবর্তন করে নিতে পারবেন। এখানে ফিক্সড কস্ট আছে, বাজার আছে, যেটা আপনার দরকার। তো এখন আমি এখানে পরিবর্তন করছি না, জাস্ট আমরা এখানে মান্থলি আমাদের যে খরচ আছে, যেটা আমরা হয়তো আমরা করব খরচ, সেই অ্যামাউন্টটা টোটালটা এখানে বসিয়ে দেবো। এটা হচ্ছে একটা বাজেট। সো আমি এখানে ডাবল ক্লিক করছি, করার পরে এখানে আমি যাই, আমরা ভ্যালুগুলো বসাই দিই মাসিক। ধরেন আমি ফিক্সড কস্টের জন্য আমার খরচ হয় 25,000 টাকা, বাজারের জন্য ধরেন 15,000 টাকা, কার মেনটেন্যান্সের জন্য ধরেন 2,000 টাকা, এন্টারটেনমেন্টের জন্য ধরেন 1,500 টাকা, টেম্পোরারি কস্টের জন্য ধরেন 3,000 টাকা। তো এই হচ্ছে আমার মোট খরচ। এখন যদি আমি টিক দেই, দেখেন ডান পাশে ইয়ারলি এক বছরের খরচ কিন্তু চলে আসবে অটোমেটিকলি। হ্যাঁ, এখন নিচের দিকে যদি আপনারা খেয়াল করেন, আপনারা ইয়েটা দেখতে পাচ্ছেন না, ওই শিটগুলো দেখতে পাচ্ছেন না, তাহলে একদম বাম পাশে যেই মনিটরের যে আইকন আছে, এই আইকনে যদি ক্লিক করেন আবার আপনারা শিটগুলো ওয়ান বাই ওয়ান দেখতে পারবেন। এবার ডান পাশে ইনকাম ডিটেলে যদি আমরা যাই, এখানে হচ্ছে আমরা আমাদের ইনকাম অ্যামাউন্টগুলো এন্ট্রি করব। তো এই এন্ট্রি করার আগে আমরা চলে যাই হচ্ছে একদম ডান পাশে।
যেটা হচ্ছে সেভিংস ডিটেল। সেভিংস ডিটেলে এখানে আমাদের সব খরচ A to Z এখানে কিন্তু এন্ট্রি হয়ে যাবে। যেমন আমি যদি এখানে সিলেক্ট করি ক্যাশ, আমার ক্যাশে কত টাকা ছিল, কত টাকা যুক্ত হবে, সব এখানে আমরা পাবো। তারপরে হচ্ছে বিকাশ দিলাম, এখানে সব অপশনই আছে। ব্যাংক চাইলে ব্যাংকও দিতে পারবেন, যেমন আমি ধরেন সিটি ব্যাংক দিলাম, তারপরে আমি দিলাম ধরেন হচ্ছে ব্যাংক এশিয়া দিলাম, তারপরে আমি এখানে আরও দিলাম নগদ। এই কয়টা হচ্ছে আমার ধরেন ট্রানজ্যাকশনের মিডিয়া। আমার আগে কিছু ব্যালেন্স ছিল ধরেন, তো আমি এখানে ক্যাশে বসাই দিলাম, ধরেন আমার ক্যাশ হাতে আছে 2000 টাকা, তারপরে হচ্ছে বিকাশে আছে ধরেন আমার 500 টাকা, সিটি ব্যাংকে আমার জমা আছে ধরেন 21,000 টাকা, ব্যাংক এশিয়াতে ধরেন আছে 12,000 টাকা, নগদে আমার কাছে এখন আছে ধরেন 100 টাকা। ঠিক আছে, এই হচ্ছে আমার এখন সেভিংস। তো আমার হাতে আছে কত টাকা? আমার হাতে আছে হচ্ছে 35,600 টাকা। এবার আমি যদি ডান দিকে যাই, এখানে আমরা কত টাকা রিসিভ করব, কত টাকা আমাদের Transfer হবে, কত টাকা কাটবে, কত টাকা আমাদের বাকি থাকলো, সব কিন্তু এখানে আপনারা সামারি ওয়াইজ পাবেন যখন এন্ট্রি করবেন। তো এখানে দেখেন এখন কারেন্ট ব্যালেন্স আমার 35,600 টাকায় দেখাচ্ছে। সো আমি যদি আবার মনিটরে ক্লিক করি, মনিটরে ক্লিক করার আগে এখানে আপনারা যেটা করবেন, এই কিবোর্ডটা চেঞ্জ করে নেবেন, ছোট করে নেবেন, তাহলে এটা ছোট হয়ে যাবে। তারপরে আমি এখন চলে যাচ্ছি হচ্ছে ইনকাম ডিটেলে। ইনকাম ডিটেলে যাওয়ার পরে আমরা এখন যেটা করব সেটা হচ্ছে আমরা কিছু এন্ট্রি করব। হ্যাঁ, তো এন্ট্রি করার জন্য প্রথমে আমাদেরকে চুজ করে নিতে হবে মাসটা। সো আমি আগে এখানে মাস চুজ করে নিচ্ছি। মাস চুজ করব হচ্ছে একদম ডান পাশে। এখানে আমরা যখন মান্থ চুজ করব ওই অনুযায়ী দেখেন এখানে সামারি দেওয়া আছে, সামারিগুলো অ্যাড হবে। তো এখন আমাদের মাস চলতেছে হচ্ছে মার্চ মাস। সো এখন দেখা যাচ্ছে এটা জানুয়ারি টু ডিসেম্বর, মানে পুরো এক বছরের ফাইল। তো আমি এখন এখানে মান্থ থেকে নির্বাচন করব হচ্ছে মার্চ মাস। তো আমরা এই ঘরটাকে আগে একটু নামিয়ে নিই।
ঘরটাকে নামিয়ে নিলাম। এবার আমরা যে কাজটা করব সেটা হচ্ছে চুজ করব আমাদের মান্থ। এই যে মান্থ আমরা সিলেক্ট করলাম, তারপর এখান থেকে আমরা নিয়ে নিব হচ্ছে মার্চ মাস। সো মার্চ মাস কোথায়? এই যে মার্চ মাস, টিক দিলাম, নামিয়ে নিলাম। এবার আপনি এন্ট্রি করেন। তো যখন আপনি ইনকাম অ্যামাউন্ট বসাবেন, সব আপনারা ইনকাম অ্যামাউন্টের কলামে বসাবেন, ট্রান্সফারে কেউ হাত দিবেন না, ট্রান্সফারটা আমরা পরে বলবো। সো আমি ধরেন এখন ইনকাম করছি হচ্ছে আমার Salary থেকে, তো এখানে আপনারা ডিটেল লিখে দিতে পারেন। আমি যেমন একটা ডিটেল লিখছি এখন যে আমরা ইনকাম করছি হচ্ছে Salary ফ্রম সিটি ব্যাংক। আমরা সিটি ব্যাংকে আমাদের বেতনটা পেলাম, অ্যামাউন্ট আমরা এখানে বসাবো। আবার আমি 1 2 3-তে ক্লিক করলাম, তাহলে ভ্যালুগুলো চলে আসবে। ধরেন আমার Salary হচ্ছে 50,000 টাকা, আমাদের এন্ট্রি একটা হয়ে গেল। তারপরে টাকাটা কিভাবে পেলাম? টাকাটা আমরা পেয়েছি হচ্ছে সিটি ব্যাংক থেকে, তাহলে এটা অবশ্যই আমরা নির্বাচন করব। সিটি ব্যাংক আমরা সিলেক্ট করলাম। তারপরে তারিখ আমরা বসাবো, এখানে সিলেক্ট করে ডাবল ট্যাপ করবেন। করার পরে দেখেন এখানে একটা আপনারা ডেটের অপশন পাবেন, এখান থেকে আপনি পিক করে নিলেন। ধরেন আপনি বেতন পেয়েছেন হচ্ছে 2 তারিখে মার্চ মাসের, টিক দিলাম, এন্ট্রি হয়ে গেল। এখন এখানে দেখেন 50 টাকা কিন্তু টোটাল ইনকামে চলে আসছে, সামারিতেও 50,000 টাকা অ্যাড হয়ে গেল। আরেকটা আমরা ধরেন আর্নিং এন্ট্রি করি, ধরেন আমার একটা Shop আছে, এখান থেকে আমি ইনকাম করেছি বিকাশে, টাকাটা কত, ধরেন 10,000 টাকা, টিক দিলাম। আমরা এখানে সিলেক্ট করলাম, আমরা এখানে চুজ করছি হচ্ছে বিকাশ, তারিখ আমরা বসাই দিই। ধরেন তারিখ হচ্ছে আমি টাকাটা রিসিভ করেছি হচ্ছে 7 তারিখে মার্চ মাসের, এন্ট্রি হয়ে গেল। ঠিক আছে। আচ্ছা, এবার আমাদের যদি আমরা ড্যাশবোর্ডটা সেভিংসটা দেখি আরেকবার, সেভিংসে আমরা যদি চলে যাই, সেভিংসে যাওয়ার আগে এটা ছোট করে নিই, আমরা চলে যাচ্ছি হচ্ছে সেভিংসে। সো এখানে আগে ক্লিক করে নিই, এখান থেকে আমরা চলে যাব হচ্ছে সেভিংস ডিটেলে যাওয়ার পরে এখানে দেখেন আপনি দেখতে পারবেন যে আমরা আগে দেখেছিলাম আমাদের 35,600 টাকা ছিল, সেখানে আমাদের সিটি ব্যাংকে যুক্ত হয়ে গেল 50,000 টাকা আর বিকাশে যুক্ত হয়ে গেল 10,000 টাকা। অটোমেটিকলি আপনি যা এন্ট্রি করেছেন এখানে কিন্তু এখন আপনার ব্যালেন্স চলে আসতেছে 95,600 টাকা। সুন্দরভাবে এন্ট্রি হয়ে গেল। এখন এই যে 50,000 টাকা আমাদের ব্যাংকে অ্যাড হলো, এটা তো আমাকে Transfer করে আসলে ক্যাশে কনভার্ট করতে হবে। তো এই জন্য আমরা চলে যাব হচ্ছে এক্সপেন্স ডিটেল শিটে।
এক্সপেন্স ডিটেলে যেয়ে এখানে আমরা নির্বাচন করব হচ্ছে Transfer, কারণ আমাদের টাকাটা Transfer করতে হবে। সো আমি এখানে লিখে দিতে পারি যে ব্যাংক টু ক্যাশ দিয়ে দিলাম, টিক দিলাম, এন্ট্রি হয়ে গেল। এক্সপেন্স অ্যামাউন্ট, এখানে কিন্তু আমরা কোনো এন্ট্রি করব না, কারণ কি টাকাটা আমরা Transfer করছি। তো এখানে আমরা 50,000 টাকা বসিয়ে দিই, এখানে আমরা 50,000 টাকা বসিয়ে দিলাম, এন্ট্রি হয়ে গেল। তারপরে Transfer আমরা কোথা থেকে করলাম, টাকাটা আমরা Transfer করেছি হচ্ছে সিটি ব্যাংক থেকে। তাহলে আমরা এখান থেকে সিটি ব্যাংকটা চুজ করি এবং আপনি এখানে তারিখ নির্বাচন করে দিতে পারেন ডাবল ক্লিক করে। ধরেন আমি 9 তারিখে টাকাটা Transfer করেছি, তাহলে আমি এখানে সিলেক্ট করলাম 9 তারিখ, ঠিক, এন্ট্রি হয়ে গেল। ও এখানে একটা ঘটনা দেখেন, আমি কিন্তু এখানে যখন এন্ট্রি করতে যাচ্ছি এখানে কিন্তু আমি মাস চেঞ্জ করি নাই। তো এখানে যেমন জানুয়ারি মাসের এন্ট্রি হবে, বাট আমি এখানে মার্চ মাসের এন্ট্রি করতে যাচ্ছি, তাহলে আমাকে কি করতে হবে, এটা ক্যান্সেল করে দিয়ে আগে এই পুরা এন্ট্রিটাকে আমাকে আবার একটু রিমুভ করে দিতে হবে। হ্যাঁ, সো রিমুভ কীভাবে করব, আমরা এখানে সিলেক্ট করলাম, সিলেক্ট করে এই যে আনডু অপশন আছে, আনডুতে টিক দিলেই আমাদের এন্ট্রিগুলো চলে যাবে। ঠিক আছে, এই যে আমাদের এন্ট্রিগুলো চলে গেল। আমরা এখান থেকে তাহলে নির্বাচন করে নিব মাস, এখান থেকেও আমরা চেঞ্জ করে মার্চ মাসটাকে পিক করব। সো আমরা মার্চ মাস সিলেক্ট করলাম, এখন আমরা মার্চ মাসের এন্ট্রি করতে পারবো। সো আমরা এখানে কি করছিলাম, Transfer, আমরা এখানে দিয়ে দিলাম Transfer এবং এখানে আমরা লিখে দিলাম যে ব্যাংক টু ক্যাশ। আমরা Transfer আউটে বসাই দেব হচ্ছে 50,000 টাকা, টিক দিলাম। টাকাটা কি হচ্ছে আমাদের ডিডাক্ট হচ্ছে বা Transfer হচ্ছে সিটি ব্যাংক থেকে। ডেট আমরা বসিয়ে দিতে পারি। এখন যদি আমরা ডেট বসাই, ডেটে চলে গেলাম, 9 তারিখ দিলাম, মার্চ মাস পারফেক্টলি। এবং দেখেন আমাদের এখন পর্যন্ত কিন্তু কোনো খরচ হয় নাই, যার জন্য এখানে জিরো, কারণ আমরা শুধু Transfer করেছি। এবার আমরা কিছু খরচ করে ফেলি, চলেন, যেহেতু ক্যাশ হয়ে গেছে। এখানে সিলেক্ট করলাম, আমরা ধরেন এখানে বাজার সিলেক্ট করলাম, বাজারে ধরেন এবার কিন্তু আমরা এক্সপেন্স অ্যামাউন্টে এন্ট্রি করব। হ্যাঁ, শুধু এই জিনিসটা খেয়াল রাখলেই হবে। তো বাজারে ধরেন আমার 3000 টাকা আমি বাজার করেছি, এন্ট্রি করলাম। আমরা কিসের মাধ্যমে পেমেন্ট করলাম, পেমেন্ট করেছি ক্যাশে। তারিখ আমরা বসিয়ে দিই, ধরেন আমি বাজার করেছি হচ্ছে 2 তারিখে বা 3 তারিখে, টিক দিলাম, এখানে এন্ট্রি হয়ে গেল। তারপরে আর কিছু এন্ট্রি করি, ধরেন আমার বাসা ভাড়া দিতে হবে, ফিক্সড কস্টে গেলাম, বাসা ভাড়া আমি এখানে লিখে দিতে পারি পাশে, আমি এখানে জাস্ট অ্যামাউন্টটা বসাই দিচ্ছি দ্রুত এন্ট্রি করার জন্য। ধরেন আমার বাসা ভাড়া 15,000 টাকা, টিক দিলাম, এন্ট্রি। টাকাটা আমরা কিসে পেমেন্ট করব? টাকাটা আমরা পেমেন্ট করব ক্যাশে, এন্ট্রি হয়ে গেল। কয় তারিখে আমরা বেতন দিলাম, বাসা ভাড়া দিলাম, বাসা ভাড়া দিলাম ধরেন হচ্ছে 6 তারিখে। আমি এখানে পিক করলাম 6 তারিখ, টিক দিলাম, 6 তারিখ কিন্তু এন্ট্রি হয়ে গেল। হ্যাঁ, এভাবে আমরা ওয়ান বাই ওয়ান যত খুশি আমাদের এন্ট্রি যত দরকার আমরা করতে পারবো। এরপরে আমরা আরও একটা এন্ট্রি করে ফেলি। ধরেন আমাদের বাসায় মেহমান আসছে, এন্টারটেনমেন্ট পারপাস আমরা 2000 টাকা খরচ করেছি, 2000 টাকা বসাই দিলাম। এটা হচ্ছে আমাদের আজকের দিনের খরচ। তাহলে আমি এখানে এটাকে ক্যাশে দিয়ে দিব আগে, আর এখানে আমরা তারিখ হিসেবে পিক করছে আজকের ডেট, অর্থাৎ 10 তারিখ। এখানে তারিখ সিলেক্ট করার অপশনটা আমার কাছে খুব ভালো লাগে, টিক দিলে এটা হয়ে এন্ট্রি অটোমেটিকলি হয়ে গেল। এবার যদি আমরা চলে যাই হচ্ছে নিচের যে উইন্ডো আছে, আমরা আবার এখানে যে কোনো একটা ঘরে সিলেক্ট করি, সিলেক্ট করে আমরা চলে যাব হচ্ছে এই অ্যারোতে। এখান থেকে আমরা মনিটরে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে এখানে আমরা চলে যাব হচ্ছে সেভিংস ডিটেইলে। এবার খেয়াল করে দেখেন আমাদের ডিডাক্টে যদি যাই, দেখেন 20,000 টাকা কিন্তু কেটে নিছে, ঠিক আছে। এই যে আমরা ক্যাশে 15,000 টাকা, বাসা ভাড়া 3,000 টাকা, অন্যান্য খরচ, তারপরে হচ্ছে এন্টারটেনমেন্টে 2,000 টাকা, সব মিলিয়ে 20,000 টাকা কিন্তু এখানে অটোমেটিকলি চলে গেছে। এবং আমাদের এখানে আরেকটা বিষয় দেখেন, ক্যাশ দেখাতে হচ্ছে 2,000 টাকা, আবার কারেন্ট ব্যালেন্স দেখেন মাইনাস 18,000 টাকা দেখাচ্ছে, কিন্তু আমরা তো আসলে ক্যাশ পেয়েছি 50,000 টাকা আমরা Transfer করেছিলাম, তাই না? কিন্তু টাকাটা কিন্তু আবার Transfer ইন করে দেখাতে হবে, যেটা আমরা দেখাই নাই। তো সেটা আমরা একটু দেখে নিই, চলেন। তো আমরা এখানে চলে যাচ্ছি হচ্ছে ইনকাম ডিটেইলে, এখানেও আমরা টাকাটা Transfer ইন করব, সেমভাবে আমরা এখানেও ট্রান্সফারটাকে যুক্ত করে দিব। হ্যাঁ, তো আমরা এখানে সিলেক্ট করলাম, এখানে আমরা দিয়ে দিলাম Transfer. Transfer দেওয়ার পরে এখানে আমরা টাকাটা কি করছি, রিসিভ করছি হচ্ছে ক্যাশের মাধ্যমে, তাই না? তাহলে আমি এখানে সিলেক্ট করলাম, এখানে আমি লিখে দিতে পারি একই কথা, জাস্ট আমরা এবার কি করব, Transfer ইনে অ্যামাউন্টটা বসাই দিব। আমরা টাকা Transfer করেছিলাম 50,000, সো আমি এখানে 50,000 বসিয়ে দিলাম।
আপনি টাকাটা কীভাবে পেয়েছেন? টাকাটা আমরা পেলাম হচ্ছে কিন্তু ক্যাশে, তাই না? তো আমরা এখানে সিলেক্ট করে দিব হচ্ছে ক্যাশ, হয়ে গেল। তারিখ আপনি এখানে চাইলে বসা দিতে পারেন, আমি এখন আপাতত বসাচ্ছি না। এবার যদি আমি চলেছি আমাদের সেভিংস ডিটেইলে, এখন আর নেগেটিভ দেখাবে না। এখন আমাদের 50,000 টাকা কিন্তু অ্যাড হয়ে গেল, যেটা হচ্ছে আমরা বেতন পেয়েছিলাম সিটি ব্যাংকে, সিটি ব্যাংকে 50,000 টাকা মাইনাস হয়ে 21,000 হয়ে গেল এবং 50,000 টাকা যুক্ত হয়ে গেল হচ্ছে আমাদের ক্যাশে। ঠিক আছে, এখানে প্রত্যেকটা জিনিস একদম অটোমেশন করা আছে। দেখেন আমাদের Transfer ইন এবং Transfer আউট সবসময় সমান থাকবে, এটা আপনাদেরকে খেয়াল রাখতে হবে। যদি এখানে কম বেশি হয় বুঝবেন আপনি কোথাও ভুল করেছেন। হ্যাঁ, তো বাকি সামারি এখানে এক্সেল অটোমেটিকলি হয়ে যাবে। তো এবার আমি যদি চলে যাই হচ্ছে ইনকামে, তো আমরা দিলাম, এক্সপেন্সও দিলাম। এবার আমরা চলেন দেখে আসি আমাদের ড্যাশবোর্ড। আমরা যদি ড্যাশবোর্ডে ক্লিক করি তাহলে দেখবেন যে এখানে সুন্দরভাবে আমাদের পুরো সামারি দেবে যে মার্চ মাসে আপনি 60 টাকা আর্ন করছেন, আপনি খরচ করেছেন হচ্ছে 20,000 টাকা এখন পর্যন্ত, আপনার হাতে আছে 40,000 টাকা, যেই টাকাটা আপনি 19,005 টাকা করে বাকি দিনগুলোতে খরচ করতে পারবেন প্রতিদিন, তাহলে আপনার 40,000 টাকা খরচ হবে। বাট আমি তো 40,000 টাকা পুরোটা খরচ করতে চাচ্ছি না, আমি এই ফাইলটা ব্যবহার করতে চাচ্ছি যাতে এক্সেল আমাকে একটা গাইডলাইন দেয় যে কত টাকা করে আমি বাকি 21 দিন খরচ করলে আমার কিছু সেভিংস হবে। সো আমরা যেটা করব, এই যে if you want to save নামে আপনারা একটা ঘর দেখছেন, এই ঘরে আমরা পাশে সিলেক্ট করব। এই ঘরে সিলেক্ট করলে আপনি এখানে একটা অ্যামাউন্ট বসান, কত টাকা সেভ করতে চান। ধরেন আমি সেভ করতে চাই 7,000 টাকা মাসে, তাহলে আমি এখানে 7,000 টাকা বসিয়ে দিব। যখনই আমি এখানে টিক দিব, এন্ট্রি করব, তখন দেখেন আপনাকে একটা প্রেডিকশন এক্সেল দিয়ে দিবে যে আপনি খরচ করতে পারবেন হচ্ছে 1905 টাকা, কিন্তু আপনি যদি এই টাকাটা খরচ না করে 1571 টাকা খরচ করেন বাকি দিনগুলো প্রত্যেক দিন, তাহলে আপনি মাস শেষে 7,000 টাকা সেভ করতে পারবেন। এই দেখেন, এই চমৎকার একটা প্রেডিকশন কিন্তু আপনাকে এক্সেল দিয়ে দিচ্ছে। এবার আপনি এখানে খেয়াল করেন, আপনি আজকের দিনে খরচ করেছেন 2,000 টাকা, তাই না? ওই যে আমাদের যে মেহমান আসছে সেটার জন্য আমরা 2,000 টাকা খরচ করলাম আজকের দিনে, এটা কিন্তু এখানে অটোমেটিকলি অ্যাড হয়ে গেছে। আর এখান থেকে আপনারা চাইলে বা প্রতিদিনের যে খরচ আছে সেটাও কিন্তু দেখতে পারবেন। যেমন আমি এখানে ক্লিক করলাম, তাহলে আমি কিন্তু দিন প্রতি কোন দিন কত টাকা খরচ করছি তারও একটা আমি দেখতে পারবো। তা আমি যদি এখন এখানে 1 তারিখে না দিয়ে আমি দেখতে চাই হচ্ছে এই অ্যারো থেকে 9 তারিখে কত টাকা খরচ করলাম, বা আমরা একটা এন্ট্রি দিয়েছিলাম মনে হয় 7 তারিখে, 7 তারিখে করি না, 7 তারিখে আমরা কোনো খরচ করি নাই। 8 তারিখ দেখি বা 9 তারিখ দেখি, 9 তারিখেও নাই, 6 তারিখ, হ্যাঁ 6 তারিখে দেখেন আমরা একটা খরচ করেছিলাম, বাসা ভাড়া দিয়েছিলাম 15,000 টাকা। ওইটাই আপনি কিন্তু একটা চার্ট দেখেন, একটা চার্ট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের যে কস্ট আছে, এইভাবে 15,000 টাকা অ্যাড হয়ে গেল। মানে আপনারা দিন যা খরচ করবেন তার একটা সামারি কিন্তু ড্যাশবোর্ডেও দেখতে পারবেন। তারপরে এখন যদি আমি দেখতে চাই যে এই এখন ডান পাশে মান্থ ইনকাম এক্সপেন্স কত কিছুই দেখতে পাচ্ছি না, সেটা আমরা দেখতে চাচ্ছি। তার জন্য আমরা যে কাজটা করব সেটা হচ্ছে যে এখানে দেখেন ফ্রম এবং টু আছে। সো আমরা যদি এখন এখানে চেঞ্জ করে দেই মার্চ মাসে, এবং টুটাকেও আমরা চেঞ্জ করে দেই হচ্ছে মার্চ মাসে, তাহলে এখন আপনারা দেখতে পারেন অটোমেটিকলি মার্চ মাসে আপনার কত টাকা ইনকাম কত টাকা খরচ সেটা সুন্দর মতো চলে আসছে। 60,000 টাকা আপনার ইনকাম, 20,000 টাকা খরচ, এবং এখানে চার্ট ওয়াইজও চলে আসছে। দেখেন নিচেরটা হচ্ছে খরচ আর উপরেরটা হচ্ছে আমাদের ইনকাম। তো সব কিছু কিন্তু দেখেন কত সুন্দরভাবে অটোমেট হয়ে আপনাকে এক্সেল দেখাই দিচ্ছে। এখন আপনি এপ্রিল মাসে ধরেন কিছু এন্ট্রি করবেন, তাহলে এপ্রিল মাসটাও এখানে কিন্তু অ্যাড হবে। কিভাবে আমরা এন্ট্রি করব? আমরা চলে যাব হচ্ছে আবার এক্সপেন্স ডিটেলে চলে যাই। এবার আমাদের যে কাজটা করতে হবে, মার্চ মাসটাকে পরিবর্তন করে চেঞ্জ করব এপ্রিল মাসে। তো আমি এখানে মার্চটাকে চেঞ্জ করে এখানে আমরা দিয়ে দিলাম হচ্ছে এপ্রিল মাস। এখানে আমরা সার্চ করলাম, মান্থে সিলেক্ট করে এই যে এপ্রিল মাসটাকে আমরা আগে প্রথমে ক্লিয়ার করে নেবেন। এখানে এপ্রিল মাস দিলাম এবং প্রথমে ক্লিয়ার অল দিয়ে দিতে পারেন। ক্লিয়ার অল দিলে পুরা মাস আবার সব চলে আসবে। আমি এখানে সিলেক্ট করলাম, সিলেক্ট করে আমি এখান থেকে শুধুমাত্র এপ্রিল মাসটাকে পিক করলাম। সেমভাবে আমরা ইনকামেও একই এপ্রিল মাসটাকে নেব, এখানেও আমরা মাসটাকে পরিবর্তন করে দিব। এখানে আমরা ফার্স্টে ক্লিয়ার অল দিলাম, এরপরে এপ্রিলে সিলেক্ট করে আমরা যদি এখন দেখি, এখন দেখেন পুরো ফাঁকা, মানে এপ্রিল মাসে আমাদের কোনো এন্ট্রি হয় না। এপ্রিল মাসে আমরা ইনকাম এন্ট্রি করি। সো আমি ধরেন এপ্রিল মাসে Salary পেয়েছি, Salary পেলাম ধরেন 50,000 টাকা, এখানে আমরা বসিয়ে 50,000 টাকা বসিয়ে দিলাম। এটা আমরা কোন মাধ্যমে হচ্ছে সরি, তো এখানে আপনি লিখে দিবেন Salary পেয়েছেন হাবিজাবি। ইনকাম অ্যামাউন্ট আমরা বসাবো 50,000 টাকা।
পাশের ঘরে গেলাম, আমরা একবার যাব, যে এখানে ক্লিক করে দিব হচ্ছে, এবার ধরেন আমি টাকাটা পেয়েছি হচ্ছে let's say bank এশিয়াতে, ব্যাংক এশিয়া পিক করলাম, তারিখটা আমরা এখানে বসিয়ে দিই, কয় তারিখে আমরা পেয়েছি, এখানে আমি পেয়েছি হচ্ছে এপ্রিল মাস। সো এপ্রিল মাসে যাব কিভাবে, আমরা নিচে অ্যারোতে ক্লিক করলাম, এপ্রিল মাসে ধরেন 1 তারিখে আমি পেয়েছি। তো এইভাবে আমার একটা দেখেন এখানেও কিন্তু মার্চ এপ্রিলে 50,000 টাকা যুক্ত হয়ে গেল এবং এখন আমার টোটাল আর্নিং 2 মাসে 1,10,000 টাকা, ঠিক আছে। আবার আমি চলে যাই মনিটরে, মনিটর থেকে আমি চলে যাচ্ছি এক্সপেন্স ডিটেল। এখানে এখন আমরা এপ্রিল মাসের এন্ট্রি করব। সো আমরা এখানে ধরেন ফিক্সড কস্ট দিলাম, তারপরে আমার আরও কিছু কস্ট একবারে বসাই দিই, তাহলে একবার এন্ট্রি করতে সুবিধা হবে। বাজার, তারপরে ধরেন কার মেনটেনেন্স, তারপরে ধরেন হচ্ছে আরেকটা এন্ট্রি করি আমরা, আরেকটা এন্ট্রি কি করা যায়, টেম্পোরারি, এই চারটা আমরা করবো। তো এখানে আমরা expense amount 1 by 1 বসাই দিই। তো এখানে আমরা বসাই দিচ্ছি ধরেন 5,000 টাকা, তারপরটাতে আমরা দিলাম হচ্ছে 3,000 টাকা, তারপরটাতে আমরা দিলাম কথার কথা 4,000 টাকা দিয়ে দিই, তারপরে আমরা দিলাম হচ্ছে 2,000 টাকা। এই হচ্ছে আমাদের ওভারঅল খরচ। হ্যাঁ, এবার আমি যদি একদম ডান পাশে যাই, দেখেন অল ডিডাক্ট হয়ে গেছে। কিসের মাধ্যমে টাকাটা আমাদের যাচ্ছে সব আমরা ক্যাশেই দিয়ে দিই। আমরা কিছু ক্যাশ দিলাম, তারপরে ধরেন ব্যাংক থেকেও পেমেন্ট করতে পারি। তো আমি এখানে ব্যাংক হচ্ছে আমার ধরেন সিটি ব্যাংক থেকে দিলাম কিছু টাকা, তারপরে এটা আমি দিলাম ধরেন ব্যাংক এশিয়া থেকে আমার যাতে কেটে নেয় টাকাটা, ঠিক আছে। এখানে আমি সিলেক্ট করলাম, সিলেক্ট করছি হচ্ছে, এটাও সিলেক্ট করে দিই। ধরেন এটা হচ্ছে আমরা দিলাম ব্যাংক এশিয়া, আর এটা আমরা দিলাম হচ্ছে ক্যাশ, ক্যাশ দিলাম। হ্যাঁ, তাহলে তারিখ আপনারা এখানে চাইলে বসাই দিতে পারেন, না বসালেও সমস্যা নেই। মানে এখন আপাতত বসাবেন না, কিন্তু মানে আমি যখন আপনারা ফাইল টাইপ ইউজ করবেন অবশ্যই প্রত্যেকটা ডেট বসাই দিবেন, তাহলে অ্যানালাইসিসটা ভালো মতো দেখতে পারবেন। এখন এখানে যদি আমরা ডান পাশে যাই, এখন কোন খাতে কত টাকা খরচ হচ্ছে তার সুন্দর একটা চার্ট ওয়াইজ আপনাকে কিন্তু বলে দিবে যে ফিক্সড কস্টে কত পার্সেন্ট, বাজারে কত, টেম্পোরারিতে কত। হ্যাঁ, এবং দেখেন এই যে 50,000 টাকা থেকে 14,000 টাকা আপনার এপ্রিল মাসে মাইনাস হয়ে গেল, 36,000 টাকা আপনার হাতে আছে। এবং এখানেও পার্সেন্টেজ ওয়াইজ কিন্তু আপনারা অ্যামাউন্ট সহ এখানে টোটাল 14,000 টাকা যে খরচ করে ফেলছেন সেটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। এবার আমি যদি আবার ড্যাশবোর্ডে চলে যাই, চলেন আমরা চলে যাচ্ছি হচ্ছে ড্যাশবোর্ডে চলে যাই। আচ্ছা, ড্যাশবোর্ডে যাওয়ার আগে সেভিংস ডিটেলটাতে দেখি সব কিছু ঠিকঠাক মতো হয়েছে কিনা। এখানে দেখেন, এই যে আমরা ব্যাংক এশিয়া থেকে আমরা বলেছিলাম কিছু টাকা কেটে নিক, এই যে 2000 টাকা কেটে নিছে। তারপরে সিটি ব্যাংক থেকে 3000 টাকা কেটে নিছে, ক্যাশ থেকে আমাদের 29,000 টাকা চলে গেছে। তো এখন সব কিছু মিলায়ে আমাদের হাতে আছে 1,11,600 টাকা। পারফেক্টলি কিন্তু হয়ে গেছে। এবার আমরা ড্যাশবোর্ডে চলে যাই। ড্যাশবোর্ডে যেয়ে দেখি কি অবস্থা। এখানে এখনও পর্যন্ত আমাদের শুধুমাত্র মার্চ মাস দেখাচ্ছে। আমরা যেটা করব, এবার মার্চ টু আমরা যদি এপ্রিল করে দেই, এটা আমরা মার্চ টু এপ্রিল করলাম। এখন দেখেন এখানে সাথে সাথে আমাদের চার্ট আপডেট হয়ে গেল। 14,000 টাকা এই মাসে খরচ, 50,000 টাকা আমার আর্নিং। এবং আমরা যদি একদম বাম পাশে দেখি, এখানে আপনি কিন্তু সুন্দরভাবে দেখতে পাচ্ছেন যে 2 মাসে আপনার আর্নিং হয়েছে 1,10,000 টাকা, আপনার খরচ হয়েছে 34,000 টাকা। সুন্দর মতো দেখেন এখানে চার্ট আকারে আপনার পুরা অ্যানালাইসিস কিন্তু আপনি এখানে দেখতে পাচ্ছেন, ঠিক আছে? তো এখানে পুরা, আবার এখানে একটা জিনিস ইন্টারেস্টিং দেখেন, ওই যে আমরা ফার্স্টে যে বাজেট করেছিলাম যে কত টাকা খরচ করব, তার একটা এখানে সামারি আপনি দেখতে পাচ্ছেন যে 25,000 টাকা হচ্ছে বাজেট ছিল, আমরা খরচ করে ফেলেছি 20,000 টাকা। বাজারের জন্য 15,000 টাকা ছিল, খরচ করেছি 6,000 টাকা। আমাদের কার মেনটেন্যান্সের জন্য 2,000 টাকা ছিল, আমরা খরচ করে ফেলছি 4,000 টাকা। এটা অ্যানালাইসিস কিন্তু আরো সুন্দরভাবে দেখতে পারেন। তো এই হচ্ছে আপনাদের কাছে হচ্ছে একটা ডেমনস্ট্রেশন দেওয়া। যদি এরপরেও আপনাদের কোনো কথা জানাবেন, আমি আপনাদের সাথে লাইভ গুগল মিটে পুরো প্রবলেমটা সলভ করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। অবশ্যই আমার তো মোবাইলে দেখানো পসিবল হবে না হয়তোবা, অথবা আমি যদি স্ক্রিন শেয়ার করে দেখাই সেটাও সম্ভব। মোবাইলে যদি প্রবলেম হয় মোবাইলে দেখাবো, আর যদি পিসিতে প্রবলেম ফেস করেন তাহলে পিসিতেও আমি আপনাদেরকে একদম লাইভ ডেমনস্ট্রেশন দিয়ে দেখাবো। তো এখানে এখন ফাইলটা আপনি সেভ করবেন কিভাবে সেটাও আমি বলে দিই। আমি আবার এই উইন্ডোতে গেলাম, এখান থেকে আমরা চলে যেতে পারি হচ্ছে let's say income টাইপে, যে কোনো একটা শিটে গেলাম আর কি। যাওয়ার পরে একদম উপরেই আপনি এখানে একটা অপশন পাবেন সেভ করার, সো সেভ করে নিতে পারেন চাইলে। এই যে উপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন সেভ, এই সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করে আপনি কোথায় সেভ করবেন, ধরেন আমি ফাইলটাকে সেভ করব হচ্ছে দিস ডিভাইসে, তারপরে হচ্ছে ডকুমেন্টসে আমি দিচ্ছি। এখানে আমি চাইলে সেভ করে দিতে পারি। আমি এখানে রিপ্লেস করে দিলাম, আগে একটা ফাইল ছিল সেভ করা, সেটাকে আমি এখন রিপ্লেস করে দিলাম। ফাইল কিন্তু এখন দেখেন সেভ হয়ে যাচ্ছে। এরপরে আপনাকে আর কষ্ট করে ডাউনলোড করতে হবে না। আপনি যেটা করবেন, আপনার যে এক্সেল ফাইলটা আছে সেই ফাইলে চলে যাবেন। ফাইলে যে আপনি এখানে কিন্তু এখান থেকে এই যে আপনি রিসেন্টে যে আপনার লাস্ট যে ফাইলটা আছে সেটা ক্লিক করলে কিন্তু হয়ে যাবে। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখার জন্য। আশা করি পুরা কনফিউশন ক্লিয়ার হয়ে গেল। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।